আজকে বাসায় মজাদার এই চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম। আলহামদুলিল্লাহ, শ্বশুরবাড়ির সবাই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করেছে। আমার জামাই আর বড় ভাইয়া তো বিরিয়ানির পুরো অস্থির একটা রিভিউ দিয়েছে। আলহামদুলিল্লাহ, রান্না করার পর যদি সবার থেকে এত সুন্দর সুন্দর রিভিউ পাই, তাহলে কিন্তু রান্না করার আগ্রহ আরও অনেক গুণ বেড়ে যায়, তাই না? সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new cooking video. আজকে বাসায় মজাদার এই চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম, তোমাদের সাথে চলো রেসিপিটা শেয়ার করি। তো আমি এখানে 1.5 কেজি পরিমাণ চিকেন নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ মাখিয়ে 10 থেকে 20 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। তারপর চুলায় কড়াই বসিয়ে আমি পেঁয়াজ বেরেস্তার জন্য অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছি ও পেঁয়াজগুলো ভেজে একটু বাদামি কালার করে নিয়েছি। তারপরে সেই তেলেই আমি চিকেনগুলো খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। বিরিয়ানি রান্নার চিকেনটা যদি একটু ভাজা হয় ভালো মতো, তাহলে কিন্তু বেশি স্বাদ লাগে। চিকেন ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি জয়ফল, জয়ত্রী, আদা বাটা ও রসুন বাটা দিয়ে একটু ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। মশলাটা হালকা একটু ভাজা হয়ে গেলে তার ভিতর আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি ও গোলমরিচ দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়েছি ও 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়েছি। তারপরে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে আমি এর ভিতরে 1 কাপ পরিমাণ টক দই ফেটিয়ে দিয়ে দিয়েছি আর রাঁধুনি যে বিরিয়ানির মশলা সেটা সম্পূর্ণ দিয়ে দিয়েছি। এই মশলার সাথে আমি চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। চিকেনটা কষানো হয়ে গেলে যখন উপরে এরকম তেল উঠে আসবে তখন আমি 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি চিকেনটা রান্না করার জন্য। এই তো আমার চিকেন রান্না শেষ। এবার আমি চালটা ভেজে নিব। আমি কড়াইয়ে তেল গরম করে তেজপাতা, এলাচ, দারচিনি ও পেঁয়াজ কুচি দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে চাল দিয়ে দিয়েছি। চালটা আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এবার খুব সুন্দর করে পেঁয়াজ আর চালটা ভেজে নিয়েছি। চালটা ভাজা হয়ে গেলে আমি এখানে পানি অ্যাড করেছি পরিমাণ মতো। তারপরে 2 চামচ পরিমাণ গুঁড়া দুধ ও স্বাদ মতো লবণ দিয়েছি। তারপরে আগে থেকে যে চিকেন রান্নাটা ছিল সেটা দিয়ে দিয়েছি ও উপর থেকে কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছি। এতে করে হবে কি, ঝাল লাগবে না, বাট খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। পরে সম্পূর্ণ পানি শুকিয়ে যাওয়ার পরে আমি উপর থেকে পেঁয়াজ বেরেস্তা ও আলু বোখরা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে 20 মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। 20 মিনিট পরে আমি সব কিছু নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে দিয়েছি। এই তো আমার গরম গরম চিকেন বিরিয়ানি কিন্তু একদমই রেডি। এবার আমি সালাদ করে নিব। সালাদ করার জন্য আমি কাঁচামরিচ আর পেঁয়াজ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে এর ভিতরে শসা আর টমেটো দিয়ে আবার মাখিয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে উপর থেকে আমি লেবুর রস দিয়ে দিয়েছি। এভাবেই কিন্তু আমাদের বাসায় সালাদ করা হয়। এভাবে সালাদ করলে কিন্তু খুবই মজা লাগে। চাইলে আপনারাও ট্রাই করে দেখতে পারেন। গরম গরম চিকেন বিরিয়ানি একদমই রেডি। তারপর পরিবেশন করলাম। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। সে তো খাওয়ার প্রথমেই বড় একটা দারচিনি পেয়েছে। আসলে আমার কিন্তু রান্নাবান্না খুবই পছন্দের। রান্নাবান্নার উপরে অন্যরকম একটা আগ্রহ, কেমন জানি শান্তি লাগে রান্না করতে গেলে। আর সবাইকে নতুন নতুন রেসিপি রান্না করে খাওয়ানো আমার খুবই ভালো লাগে। জামাই তো খেয়ে খুবই অস্থির একটা রিভিউ দিয়েছে। সে বলছে খুবই সুন্দর হয়েছে চিকেন বিরিয়ানি, নেক্সট টাইম আবার রান্না করবা। ভাইয়া থেকে রিভিউ নেওয়ার পালা। ভাইয়া কি রিভিউ দিল আপনারাই শুনেন।
এদিকে আমরা জঙ্গলে দেখতে পাচ্ছিলাম
তারপরে আমি আমার শাশুড়ি আম্মুর কাছে জিজ্ঞেস করলাম, আম্মু রান্না কেমন হয়েছে, আপনি আমাকে 10-এ কত দিবেন? আম্মু বলতেছে তোমাকে আমি 10-এ 100 দিলাম। আসলে রান্না করার পর এত সুন্দর রিভিউ আর এত সুন্দর কমেন্ট শুনতে কার না ভালো লাগে বলেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আমার রান্নার ভিডিও কার কাছে কেমন লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আমার নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ও আমাদের জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রাখবেন।